আপনি এত খিটখিটে স্বভাবের কেন দেখতে তো অনেক সুইট কিন্তু কথাবার্তা একদম করলার মতো করলার মতো মানে তেতো তো আচ্ছা আপনার বাসায় কে কে আছে কেন আর করলার মতো কথাবার্তা কেউ নেই আপনার বাবা মা কোথায় জানি না আমি আমার সম্পর্কে কিছুই জানি না আমি কি আমার পরিচয় টুকটুকে মন খারাপ কেন আচ্ছা আজকে এখানে সুন্দর করে সাজানো হয়েছে কেন কারণ আজকে আমার টুকটুকের জন্মদিন জন্মদিন নাকি ছা কেন কি হইছে জন্মদিন জন্মদিন হলে তোমার আমার কেক আসতো কেক কই তাই তো আমি তো#!/s সকালবেলাকেকটা অর্ডার করছি এখনো আসেনিtaro আমি ফোন দিয়ে এক খুঁনি বাবা দিচ্ছি জীবনও সমস্যা নাই তোমায় আবার একটা কেকের অর্ডার ছিল জি আমি জানি আমার কিসের অর্ডার ছিল এখন আপনি বলেন আপনার কি কোনো টাইম সেন্স নাই কেকটা আমি সকালবেলা অর্ডার করেছি এখন অলমোস্ট বিকেল এখন কেকটা যদি নষ্ট হয়ে যায় না আপনার কিন্তু খবর আছে এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই এই থামি তো আপনি আপনি কোনো কথাই বলেন তো কি চলো তো আমরা কি কেকটা কাটি আচ্ছা সরি আমি আসলে বুঝতে পারিনি আমার কথায় আপনি এভাবে মন খারাপ করবেন আসলে বাচ্চাটার মন খারাপ করা দেখে আমার মাথাও গরম হয়ে গেল আর আপনার উপর সাহস করছি আপনি প্লিজ রাগ করবেন না কেউ আমার উপর রাগ করে থাকলে আমার একটু ভালো লাগে না আরে না না আমি আপনার উপর কেন রাগ করতে যাব ডোরি আমি কিছুই মনে করিনি আপনি নির্দ্বিধায় থাকতে পারেন তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে আমি তো বিলটার জন্য দাঁড়িয়েছিলাম ক্যাশ অন ডেলিভারি ছিল সরি আমি একদম ভুলে গেছি এই যে আপনার আপনার নাম্বারটা দেওয়া যাবে কেন এমনি আপু একটা কথা বলি হ্যাঁ বলো ডেলিভারি অনেক পাকা বলে একটা হ্যালো আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি কি বলছেন আমি জুই ওই যে আজকে আপনাকে যে মেয়েটা আমি সেই মেয়েটাই আচ্ছা হ্যাঁ বলুন আচ্ছা আমার জন্য একটা পেস্ট দিতে পারবেন আমি আপনাকে টাকা দিয়ে দিব এখন তো প্রায় দেড়টা বাজে তো কি হয়েছে আপনাদের তো টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস হ্যাঁ আচ্ছা আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে না আমার তো আপনাকেই লাগবে মানে না মানে আপনি যদি একটু আসতেন ভালো হতো এখন তো অনেক রাত কে না আসে আর সময় ভালো না যদি কোনো দুর্ঘটনা ঘটে আর পেস্ট্রিটা আমার জন্য না একটা বাচ্চার জন্য খুব বায়না করছে আপনি একটু নিয়ে আসেন না প্লিজ আচ্ছা ঠিক আছে আপনি অর্ডারটা করুন আমি নিয়ে আসছি ওকে কি দেখছেন আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য রাইট বাড়ে আমি তো বাচ্চাই আমার বয়স কি বেশি নাকি আচ্ছা যাই হোক আমার বিলটা দিন আমি চলে যাই বসেন তো দেখতে একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তারা দিচ্ছেন এটা কেমন কথা হ্যাঁ আচ্ছা আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন রাইট আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কিলাম। লাভ আপনি এত খিটখিটে স্বভাবের কেন দেখতে তো অনেক সুইট কিন্তু কথাবার্তা একদম করলার মতো করলার মতো মানে তে তো আচ্ছা আপনার বাসে কে কে আছে কেন আর করলার মতো কথাবার্তা কেউ নেই আপনার বাবা মা কোথায় জানি না আমি আমার সম্পর্কে কিছুই জানি না আমি কে আমার বাবা কে মা কে কোথায় আছে কিছু জানি না শুধু কিছু স্বপ্ন দেখি দুঃস্বপ্ন কেমন স্বপ্ন সেটাও জানি না স্পষ্ট না আচ্ছা ছাপসা আপনার কোনো বন্ধু নেই না কেউ নেই নাও আজকে থেকে আমি তোমার বন্ধু ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস শুক্রিয়া আর ফ্রেন্ডশিপ মুবারক হোক